Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো। আর আমি সেই মুহূর্তে একদম ভালো ছিলাম না যেই দিনের ভিডিও এটা। সারা রাত ঘুমাইনি, চোখ মুখের অবস্থা দেখো, সববার আগে আজকে ঘুম থেকে আমি উঠেছি। তো চলো আমার রুমে কারা কারা ঘুমোচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো পুরো ঘর পুরো একদম ফাঁকা এখন, সবাই ঘুমোচ্ছে, বাবা মা ঘুমোচ্ছে। আর আমার রুমে কারা কারা ঘুমাচ্ছে দেখাই। এই যে আমার ননদিনী আর ভাগনা। বাইরে যা গরম পড়েছে থাকা তো যাচ্ছেই না, তো সেই জন্যে গরমের জন্য ও আমার ঘরে আর কি শুয়েছে। আর তোমাদের দাদাভাইও এখন ফোন টোন করছিল না, মানে সেই মুহূর্তে তোমাদের দাদাভাই ফোন টোন করেনি। তো সেই জন্যে আমি আমার সঙ্গে ঘুমাতে কারোরই কোনো অসুবিধা, আমার তো মানে কারোর সঙ্গে ঘুমাতে সেই মুহূর্তে কোনো অসুবিধা ছিল না। তো যাই হোক, এসে দেখলাম যে ঘরটা ভালোই আর কি গরম হয়ে গিয়েছে, তো সেই জন্য এসিটা চালিয়ে দিচ্ছি এখন। এসিটা চালিয়ে দিয়ে আর একটু ওরা ঘুমোচ্ছে, ঘুমোক। তো দেখো এসিটা চালিয়ে দিয়েছি, একদম হাই কুলিং এসি চলছে, তাই মানে ছোটো ভাগনা রয়েছে, তার তো গায়ে ঢাকা নেই, তো সেই জন্য ঢাকা দিলাম। আর দেখে ওর মাও আবার ঢাকা নিয়ে নিল আর কি। আর এসিটা একদম হাই কুলিংয়ে দিয়ে দিলে না ভালোই ঠান্ডা হয়ে যায়। তো চলো এবারে সবাই ঘুমোচ্ছে ঘুমোক, আমি আমার কাজ বাজ সারি। শ্বশুরমশাই উঠে গিয়েছেন, কিন্তু মা ঘুমোচ্ছে আর কি এখন অবধি। তো অন্যদিন হলে আমি হচ্ছি এই বাড়ির সব থেকে দেরি করে উঠি, ওই 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠি, তখন জল চলে যায়। কিন্তু আজকে আমি একজন যে 6টার সময় সবার আগে ঘুম থেকে উঠেছি। আসলে কি জানো তো, ঘুম হয়নি, এত চিন্তা হচ্ছিল। আমি যেই পরিস্থিতিতে ওই সময়টায় ছিলাম আমিই জানি যে আমি কীভাবে ছিলাম। না তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করেছি, না কোনো ব্লগ শেয়ার করেছি। ওই দুটো একটা মানে দুটো একদিন তো একটাও ভিডিও ছাড়িনি ইউটিউবে। তো যাই হোক, সেই পরিস্থিতি এখন ভালো রয়েছে। আর কেন কিসের জন্য তোমাদের দাদাভাই আসলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এই মুহূর্তে আমি বলছি না। আসলে ওকে জিজ্ঞাসা করতে হবে যে কেন ফোন করেনি আমাকে। আসলে দেশের যা পরিস্থিতি তোমরা তো সবাই জানো, আর কি বলবো। তো সেই জন্যে আর কি ফোন করতে পারেনি, ভীষণ কাজের চাপ ছিল। আর যেই পরিস্থিতিতে ও ছিল সেই পরিস্থিতিতে ঈশ্বর যেন কাউকে না দেয় আর কি, কাউকে না ফেলে। তো সেই সমস্ত পার্সোনাল কথা থাক, ওই সব কথা যত বলবো মানে একটা একটা করে বলাই হয়ে যাবে, তার থেকে ভালো না বলাটাই আর কি বেটার। তো যাই হোক, ঘুম থেকে উঠে এখনও অবধি ব্রাশ করিনি, কিন্তু বাসি মানে মধ্যুয়ারে আর কি কী বলে ওটাকে, চৌকাঠ পরিষ্কার করে, আমাদের এখানে মধ্যুয়ারে লাতা দেওয়া বলে। তো যাই হোক, চৌকাঠ পরিষ্কার করে নিয়েছি, একদম মুছে নিয়েছি চৌকাঠ মুছে। আর এখন দেখো পুরো ঘর ঝাড় দিচ্ছি আর কি।
আর ঝাঁটাটা আর কি ছোটো একদম মুড়ো হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইকে একটা বলতে হবে যে অনলাইন থেকে সে এখন লাইলনের ঝাঁটা পাওয়া যায়, ওই রকম একটা অর্ডার করে দিতে। আর এখন তো তোমাদের দাদাভাই থাকলে যদিও এদিক ওদিক যেতাম, তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে তো কোথাও যায় না, ওই বাপের বাড়িটুকু যাই, তারপরে বাপের বাড়িতে গিয়ে এদিক ওদিক একটু বেরোই, তাছাড়া তো আর কিছুই না। আর ভীষণ পরিমাণে না একা লাগে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা না হলে কিছুতেই ঘুম আসে না, জানি না কেন, মনে হয় যে কিছু একটা কম লাগছে, কিছু একটা কম লাগছে। তো যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখো আমার শাশুড়ি মাই মাত্র উঠলো, আর এখন হয়তো মুখ ধোবে, কাজ করবে। সবাই আমার শাশুড়িমা দেখে অবাক হয়ে গিয়েছে যে বাবা আমি এত তাড়াতাড়ি উঠেছি, নইলে তো আমি উঠি না। মা জল ধরা থেকে শুরু করে সমস্ত কিছু করে, সকালের দিকটাতে আমি উঠতে পারি না আর কি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেহেতু কথা বলতাম তো ঘুম থেকে উঠতেও দেরি হতো। আর এখন যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয় না, তাই ঘুম থেকেও বেশ তাড়াতাড়ি উঠে পড়ি আর কি। আর আমার ঘর মুছতে গেলে কি সমস্যা, ঘর ঝাড় দিতে গেলে যে সমস্যাটা হয়, পুরো ঘরটাকে আগে গোছাতে হয়, তারপরে সব কাজকর্ম করতে পারি। সকাল থেকে একটাই চিন্তা হচ্ছিল মাথার মধ্যে, এত কাজবাজ করছি, সকাল থেকে একটাই চিন্তা হচ্ছে যে তোমাদের দাদাভাই কখন ফোন করবে, কখন ওর সঙ্গে আমার কথা হবে। আসলে সর্বক্ষণ এটাই মনে হয় আর কি, যে কখন ওই মানুষটা আমাকে ফোন করবে, আমি একটু তার সঙ্গে মন খুলে কথা বলতে পারবো। আসলে স্বামী হচ্ছে একটা মেয়ের জীবনে সব কিছু, কিন্তু সেই স্বামীর সঙ্গে তো দেখা তো ছাড়ো, একটু যদি কথাও হয় তাহলে একটা মেয়ের আর কি চাই বলো। কিন্তু আমার কপালটা দেখো, সত্যি কথা বলছি, সারা জীবনটাই শুধু কষ্ট। তবে হ্যাঁ, আমি একটা ভালো শ্বশুরবাড়ি আর একজন ভালো মনের মানুষ পেয়েছি, যে আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করেছে, এমনকি করে যাচ্ছে এখনও অবধি। তো সকালের দিকে যে বাসন ধোয়া ছিল, বাসন ধোয়া দিদি করেছে আর কি, আর আমি মানে দিদি বাসন টাসন ধুয়ে দিয়েছে, আর আমি দেখো ঘরটা পরিষ্কার করছি। ওই দিকের ঘরটা হচ্ছে শাশুড়ি মায়ের। তোমাদেরকে তো এর আগেও বলেছি যে ওই দিকের ঘরটা আগে আমি নিয়েছিলাম, কিন্তু আমার আর পরে ভালো লাগেনি আর কি, সেই জন্য আমি ঘরটা চেঞ্জ করে আবার এই ঘরে চলে এসেছি। তো যাই হোক, মায়ের ঘরটা মোছা হয়ে গেলে আমার ঘরটা সবার শেষে মুছবো, কারণ আমার ঘরটা যেহেতু কিট্টু থাকে না, ওর হচ্ছে পি পটি সব ফেলতে হয়, নোংরা করে, ওই জন্য একটু পরিষ্কার করতে সময় লাগে আর কি। তাও আমি তিনবার চারবার সারাদিনে লিটার বক্স ওর ক্লিন করি, খাঁচার মধ্যেই থাকে, এখন তো আর বেশি ছাড়তে পারি না, উৎপাত আরম্ভ করে দেবে ছেড়ে দিলেই আর কি। তো সেই জন্যে খাঁচার মধ্যেই থাকে। আর যাই হোক, দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছছি আমি, আর ওইদিকে বাবা টিভিটা চালিয়ে বসেছে। আমার মনে হয় এই মুহূর্তে যাদের হাজব্যান্ড আর কি ডিফেন্সে আছে, তাদের প্রত্যেকের বাড়ি এই একই অবস্থা, সারাক্ষণ খবর চলছে। বিশেষ করে মানে একটা খারাপ জায়গায় থাকলে তো আরও বেশি চিন্তা হয় না বাড়ির লোকের। তো দেখো তারপরে স্নান টান করে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাকে ভিডিও কল করেছে, আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে তোমরা যে আমি কতক্ষণ ধরে এই ফোনটার আশা করছিলাম। মানে আমার বুক ফাটছে তবু মুখ ফুটছে না, আমি নিজের চোখের জলটাকে কন্ট্রোল করে রেখেছি, কারণ তোমাদের দাদাভাই আমার চোখের জল একদমই পছন্দ করে না।
ওর একটু রাগ দেখানোর ধরনটা অন্যরকম। অন্য কেউ হলে যেমন বলে বাবু কাঁদবে না, এই করবে না, সেই করবে না, ও হচ্ছে আমার সঙ্গে কথাই বলবে না আমি কাঁদলে। তো সেই জন্যে আমি কাঁদতেও পারি না। আর অনেক দিন বাদে যেহেতু ওকে একটু দেখলাম, প্রায় 4 থেকে 5 দিন বাদে একটু ওকে দেখছিলাম, মানে দেখতে পেলাম আর কি, তো সেই জন্যে ভীষণ ভালো লাগছিল। আর অনেক ধরনের স্বামী স্ত্রীর যে মন মানে মানে গুমড়ে গুমড়ে থাকে একে অপরের সঙ্গে কথা না হলে, তো সেই জন্যে আমার তো অনেকটা কথা বলেছিলাম ওই দিন ওর সঙ্গে, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। আর তোমাদের দাদাভাই বলছিল যে আর কি তুমি চিন্তা করো না, একদম আমি ঠিক আছি, ভালো আছি, এইরকমভাবে বলছিল। তো আমি ওকে বললাম যে দেখো, তোমাকে নিয়ে চিন্তা করার তো আর আমার অস্বাভাবিক কিছু নয়, আমি আমার স্বামী নিয়ে চিন্তা করবই, তাতে তোমার যদি অসুবিধা থাকে তাহলে আমার কিছু করার নেই। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প টল্প হওয়ার পরে মুড়ি খেয়েছি, অল্প কটা মুড়ি খেয়েছি, বেশি খেতে পারিনি আজকে। আর তারপরে দেখো ভাত বসাবো, ওই জন্য চলে এসেছি উনুন জ্বালতে আর কি। উনুন জ্বালবো আর ভাত বসাবো। মা ওইদিকে কি করছে কে জানে, আমি খেয়ালও করিনি, তো হয়তো কাজ বাজ করছে কিছু। তো আমাকে বললো যে এত কাপ চাল নিবি, আমাদের যেহেতু মানে সবাই 5জন ফ্যামিলি মেম্বার এখন, আমরা তিনজন আর ওইদিকে বেটু আর ওর মা মানে আমার ননদ। তো চলো উনুন ধরিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই কি সুন্দর আগুনটা জ্বলে না যখন উনুনে, আমার তো দারুণ লাগে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই যে একটা একটা করে কাঠ দিই, বেশ আগুনটা জ্বলে আর আগুনটাও বেশ ভালো হয়। ভাবছি মানে গোটা কয়েক আম পুড়তে দেবো আর কি, কারণ আম পান্না অনেক দিন খাওয়া হয়নি। কিন্তু সব থেকে একটা হাসির ব্যাপার তোমাদেরকে আজকে বলি, আমার শ্বশুরবাড়ির এখানে কেউ আম পান্না কী জিনিস সেটাই জানে না। মানে কি যে বলবো তোমাদেরকে, আমার নিজেরই হাসি লাগছিল যে কেমন গ্রাম যে আম পান্না কী জিনিস জানে না। তো তারপর ভাবলাম যে না, সবাই কি সব জিনিসটা জানে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু ডিমের ঝোল বানাবো, তো সেই জন্য ডিমটাকে আর কি ওই যে হাঁড়ির মুখেই আর কি দিয়ে দেবো। একটা সেই হয় না ধোয়া, ধোয়াতে দিয়ে ডিমটা দিয়ে দিলে ভাপেই আর কি হয়ে যাবে। তো চলো ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে এবার ভালো করে ভেজে আর ঝোল বানাবো। আর তারপরে একটু ভাজবো পটল, কারণ শুধু তো ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া যায় না। আর আমার না ডিমের কুসুম খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই যখন মানে তোমার দাদাভাইয়ের কাছে থাকতাম, ও হচ্ছে বলতো আর কি যে দুটো করে ডিম খাও, তো ও দুটো করে ডিম খেত, আমিও দুটো করে ডিম খেতাম। ও আর কুসুম দুটো ডিম। আর সব থেকে খুশি কখন লাগতো জানো তো, যখন হচ্ছে একটা ডিমের মধ্যে দুইটা কুসুম থাকতো, তখন তো আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, ডিমের ঝোল বানানো হয়ে গিয়েছে। আর এই যে দেখো এখন পটল ভাজছি। আমারই একটু ভুল হয়ে গিয়েছে আজকে, আমার উচিত ছিল যে আগে আমি ঝোলটা বানাবো, এই সরি পটল ভাজবো তারপরে ঝোলটা বানাবো। আসলে মাথায় ছিল না, হাজার ধরনের চিন্তা মাথায় ঘোরে তো, তো সেই জন্য আর কি মাথায় ছিল না।
প্রথমে যেন গ্যাসে কয়েকটা আম পুড়তে দিয়েছিলাম, কিন্তু পরে আবার আমগুলো পোড়েনি দেখে আবার উনুনের মধ্যে দুটো দিয়েছি, এখন একটু পরেই পোড়া হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে দেখাই চলো, গ্যাসে যেভাবে আমগুলো পোড়াচ্ছিলাম সে কেমন শক্ত শক্ত মতো হয়ে যাচ্ছিলো। আমারই ভুল ছিল, আমি যদি একটু ভালো করে আর কি মানে উনুনটাই দিয়ে দিতাম। আসলে উনুনটাই প্রথমে ভাবছিলাম যে কিসে করে তুলবো, তারপরে মা বললো যে হাতের আর কি তোলা ডাবু রয়েছে, ডাবু দিয়ে আমগুলোকে টানা যাবে। আর কেউই খায়নি, আমার শ্বশুরমশাই তো খায়নি। আমার শ্বশুরমশাইয়ের একটু খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা রয়েছে আর কি, সে যেটা খাবে সেটাই খাবে, তার বাইরে সে কোনো কিছু খাবে না। তা বলে এমনটা নয় যে কাউকে বারণ করে, আমরা যা খুশি খেতে পারি, কিন্তু সে খাবে না আর কি। আগেকার দিনের মানুষেরা অনেক আর কি এরকমই হয়। তো যাই হোক, দেখো আম পোড়ানো হয়ে গিয়েছে, গ্যাসেরগুলো একদম ভালো পোড়েনি, সব থেকে ভালো পুড়েছিল যখন উনুনে আমগুলো দিয়েছিলাম, এত ভালো পুড়েছিল। ওই জন্যেই বলে যে উনুন আর গ্যাস দুইটার মধ্যে পার্থক্য রয়েছে আর কি। একটা মানে বরাবর প্রচলন চলে এসেছে উনুনে, আর একটা হচ্ছে গ্যাসে, দুটার মধ্যে তো পার্থক্য হবেই। আর আমার ননদ পড়াতে গিয়েছিল আর কি, তো ওইখান থেকে বলেছিলাম যে 5টা জলজিরার প্যাকেট নিয়ে আসবি, তো দেখো জলজিরার প্যাকেট নিয়ে এসেছে। ওইটাই এখন আম পোড়ায় মেখে আর খাবো, চিনি দিয়েছি, যে কি পরিমাণ স্বাদ লেগেছিল খেতে। এই গরমে যারা আম পান্না খেয়েছো তারাই বুঝবে আম পান্না কী জিনিস আর আম পান্না খেলে কি হয়। আজকে আবার ভাবছি নিজের ঘরটা একটু মানে তাকটা একটু পরিষ্কার করব। অনেক দিন ধরেই ভাবছি কিন্তু হচ্ছে না, মন মেজাজ ভালো নেই। আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা হয়েছে, তো ওই জন্য মাইন্ডটা বেশ ফ্রেশ লাগছে, তো সেই জন্যেই আর কি করব। আর আম পান্নায় কী করেছিলাম বলো তো, চিনিটাকে আগের থেকেই গুলে দিয়েছিলাম। আর আরেকটা জিনিস এসেছে আজকে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আম পোড়া শরবত খেতে খেতে আম পোড়া শরবত খাচ্ছি। আর এই যে দেখো এই কভারটা তোমাদের দাদাভাই আমার নতুন ফোনটার জন্য কিনে দিয়েছে, যেটা দিয়ে আমি ভিডিওগুলো শ্যুট করি। তো thank you so much আমার বরকে এত সুন্দর একটা কভার গিফট করার জন্য, আমার এটা দরকারও ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় 12টা, আমি শুতে যাই।